আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি power inverter 180 ওয়াট। তো আমি এটা দিয়ে মূলত রাউটার এবং অনু সাথে একটা চার্জিং, মোবাইল চার্জিং চালাবো। তো আমাদের প্রায় অনেকেই এখন বিদ্যুৎ লোডশেডিং প্রবলেম, তো সেই কারণে আমি এই সেট আপটা নিজেই তৈরি করেছি। তো এটার সাথে আমি এটা দিয়ে রাউটার চালাবো, তো সেই জন্য এটা আমি কিনে আনলাম আজকে। তো এটা আনবক্স করব, দেখবো এটার ভিতরে কি কি আছে বা কি কি চালানো যায়। তো এখানে দেখুন, এই ডিভাইস দিয়ে আপনি চালাতে পারবেন একটি ফ্যান, একটি ডিভিডি এবং মনিটর, এই তিনটা চালাতে পারবেন 180 ওয়াটের মধ্যে। এটাতে ইনপুট দিতে হবে আপনার 6 অ্যাম্পিয়ার ভোল্ট থেকে সর্বনিম্ন মূল্য, ভালো একটা ব্যাকআপ পাবেন। তো আমি এটা আনবক্স করব। আনবক্স করে খালি ডিভাইসটা পেলাম, এর সাথে দুটি ক্লিপ দেওয়া আছে, এটা ব্যাটারির সাথে সংযোগ করবেন। তো আমি এটাতে এখন লাইন দেব। তো আমি দুটি তার আগে থেকে নিয়ে রেখেছি। অবশ্যই এখানে আপনারা 12 ভোল্ট ইনপুট করবেন, 12 ভোল্ট ইনপুট ছাড়া হবে না। তো আমি এটা দেব লালে আর এটা দেব কালোতে, দিয়ে এটা আমি ইনপুট করব। এবার আমি সুইচ দিলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে আমার লাল ইন্ডিকেটর শো করছে, তাতে আমার এখানে পাওয়ার আছে এটাতে। তো এটা আমি এখন রাউটারটা চালিয়ে দেখাবো আপনাদের যে এটা আদৌ কাজ করে কি করে না। তো আমি সুইচটা এখন অফ করলাম। রাউটারটা এটা অন আছে আমার ডাইরেক্ট বিদ্যুতের সাথে, এই তারের মাধ্যমে এসে এখানে আমার প্লাগে এসে পড়েছে। তো আমি এই প্লাগটা এখন খুলে দেব, খুলে আমি এটার সাথে সংযোগ করে নেব। তো আমি এখানে সংযোগ করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে পাওয়ার এসে পড়েছে। তো আমি যদি এবার রাউটারে দেখাই আপনাদের, তো দেখুন এখানে রাউটারে পাওয়ার এসে পড়েছে এবং অন্যতেও লাইন এসে পড়েছে। তো এইভাবে আপনারা এই মিনি আইপিএস দিয়ে রাউটার চালাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা এই ডিভাইস নিয়ে। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।